বাংলাদেশের পেস বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসের সাথে ক্রিকেট বোর্ডের চুক্তি আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত। কিন্তু অ্যাডামসের কাজে সন্তুষ্ট নয় Bangladesh Cricket Board. ফলশ্রুতিতে নতুন পেস বোলিং কোচ খুঁজছে বিসিবি। নতুন কোচের তালিকায় আছেন বাংলাদেশের সাবেক pace bowling coach Alan Donald, Shaun Tait এবং উমর গুল। বাংলাদেশের পেস বোলিংয়ের আমূল পরিবর্তন এনেছিলেন দক্ষিণ আফ্রিকার সাবেক ফাস্ট বোলার Alan Donald. চাকরি ছেড়ে চলে যাওয়ার পরেও এখনও বাংলাদেশের পেসারদের সঙ্গে নিয়মিত যোগাযোগ করেন Alan Donald. বর্তমান ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা তার আগের পারফরম্যান্স বিবেচনা করছেন। বোর্ডের একটি সূত্র জানিয়েছে, ডোনাল্ডের আগের পারফরম্যান্স এবং ক্রিকেটারদের চাহিদার কথা চিন্তা করে পেস বোলিং কোচ হিসাবে আবারও অ্যালান ডোনাল্ডকে ফিরিয়ে আনতে চায় Bangladesh Cricket Board বিসিবি। ধারণা করা হচ্ছে, সবকিছু ঠিকঠাক থাকলে আবারও অ্যালান ডোনাল্ডকে দেখা যাবে টাইগার শিবিরে।